হাতির আক্রমণে মাধ্যমিক পরীক্ষার্থী অর্জুন দাসের মৃত্যু আজও মনে ভয় ধরায় Jalpaiguri র মহারাজঘাট এলাকার সেই ঘটনা। অর্জুনের মৃত্যুর পরই পরীক্ষার্থীদের নিরাপদে যাত্রার জন্য ব্যবস্থা নেন মুখ্যমন্ত্রী। এবারও প্রস্তুত প্রশাসন।
এই পথেই অর্জুন দাসকে বাইকে করে পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাচ্ছিলেন তাঁর বাবা। বৈকুণ্ঠপুর বন দফতরের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের মহারাজ ঘাট এলাকা হিসেবে এটা পরিচিত। তাড়াতাড়ি পৌঁছানোর জন্য জঙ্গলের এই পথে ধরেছিলেন, কিন্তু এই শর্টকাটই হয়ে যায় কাল। হাতির হানায় মৃত্যু হয় অর্জুনের। অর্জুনের মৃত্যু আজও টাটকা গ্রামবাসীদের মনে। ইদানিং হাতির আনাগোনাও শুরু হয়েছে গ্রামে। ফেব্রুয়ারির দু তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে মাধ্যমিক পরীক্ষা, তাই আতঙ্ক বেড়েছে এলাকাবাসীর।
গত বছরও এই জায়গায় একজন লোক মারা গেছে, স্টুডেন্ট। এবারও দেখি হাতুড়ে এত উৎপাত, রাত্রে ঘুমাতে পারিনি ঠিক মতন। কালকে রাত্রেও রাস্তার পাশে হাতি আসলো, আসার পরে রাত্রে হাল্লা চিল্লা হাল্লা চিল্লা, কুয়াশার জন্য কিছু দেখতে পারতেছি না। তারপরে যাই হোক, বোমা ছিল বাড়িতে, পরে বোম মারলাম, পরে হাতি বেড়াইছে। এখন কোন দিকে গেছে মানে লাইটের জন্য কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা পরিমাণে।
হাতির হানায় অর্জুনের এই মর্মান্তিক মৃত্যুর পরেই তড়িঘড়ি মুখ্যমন্ত্রী ব্যবস্থা নেন। পরীক্ষা কেন্দ্রে নিরাপদে পৌঁছানোর জন্য প্রশাসনকে নির্দেশ দেন।
যে প্রয়োজন হলে ফরেস্ট এরিয়ায় যারা থাকে তাদের জন্য, স্টুডেন্টদের জন্য পরীক্ষার সময় বাসের অ্যারেঞ্জমেন্ট করে দিতে, যাতে পায়ে হেঁটে যেতে না হয়।
এবছরও পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পাঠানোর জন্য প্রশাসন একাধিক পদক্ষেপ করেছে। সমন্বয় রাখা হচ্ছে বন দফতরের সঙ্গেও।
রাজ্য সরকারের নির্দেশ রয়েছে যাতে বাচ্চাদের কোনো রকমের অসুবিধা না হয়, ওদের জীবনের প্রথম পরীক্ষা। সর্বতোভাবে প্রচারও করা হচ্ছে যাতে ওরা বিভিন্ন ধরনের সুবিধা যেগুলো আছে সেগুলো নিতে পারে, এবং বন দপ্তরকেও অ্যালার্ট করা হচ্ছে, যেগুলো বন দপ্তরের মধ্যে পড়ছে পরীক্ষা কেন্দ্র অথবা যাওয়ার রাস্তা, তাতেও বন দপ্তরও অ্যালার্ট রয়েছে, যা যা ব্যবস্থা নেওয়ার সেগুলো বন দপ্তরও নিচ্ছে।
গতবার যেরকম খোলা ছিল ফরেস্টের রাস্তাঘাট, এবছর তো বন্ধ করে দিয়েছে।
কারা
দিচ্ছে, শোনা যাচ্ছে আর কি, দিচ্ছে বন দপ্তর থেকে রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছে, এরকম মানে শোনা যাচ্ছে অল্প অল্প। সে যে স্কুল থেকে বাস দেওয়ার কথা, গভর্নমেন্ট থেকে বাস দেওয়ার কথা পরীক্ষা দিতে জন্য,
দিলে সুবিধা হবে,
ভালো হয়, খুব ভালো হয়।
বাসের ব্যবস্থা থেকে তাদেরকে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া প্রশাসন সজাগ রয়েছে। Jalpaiguri থেকে ক্যামেরায় রাজেশ রায়ের সাথে প্রদ্যুৎ দাস, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।